সকলের প্রতি রইল আদাব ও নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক কিছুই। সকলের কাছে রইল আমার একটি অনুরোধ এবং আমার যে প্রাণপ্রিয় দর্শক ভাইয়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন, মা বোনেরা রয়েছেন, তাদের প্রতি আমার ভালোবাসা এবং আমার আন্তরিক শুভেচ্ছা যে রয়েছে, আপনাদের প্রতি আমার যে বিশ্বাসটা রয়েছে, আপনারা অবশ্যই দিদি ঠাকুরের কার্যকলাপ এবং ফলাফল অবশ্যই দেখবেন, জানবেন, শুনবেন যে দিদি ঠাকুরের কার্যকলাপ কেমন। দিদি ঠাকুরের যে ভিডিও লাইভ আপনারা দেখেন যে দিদি ঠাকুর আসলেই কি ভুয়া না সঠিক না সঠিক, সেটি অবশ্যই আপনারা লাইভে, ভিডিওতে, টিকটকে, ফেসবুকে, ইউটিউবে অবশ্যই দেখতে পারবেন যে আসলেই কি উনি সত্য না মিথ্যা, ভুয়া না সঠিক। কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু তান্ত্রিক আছে, কিছু কিছু সাধক আছে যে চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টায় একদিনের কথা বলে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। সেটা আপনারা অবশ্যই মনে করবেন যে সে কোনো না কোনো প্রতারক, সে কোনো না কোনো বাটপার, সে কোনো না কোনো চিটার। তো দিদি ঠাকুরের যে কার্যকলাপ, ধরন, শক্তি, ক্ষমতা দেখতেছেন, জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন, বিফলে মূল্য ফেরত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সে নাম্বারে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে ব্ল্যাক ম্যাজিক কালা জাদুর মাধ্যমে, কালী সাধনের মাধ্যমে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সবাই পাশে থাকবেন। সবাইকে আদাব ও নমস্কার, ধন্যবাদ।